Welcome welcome to our new চাঁদা ল্যান্ড। বাবুরে, তোমাকে আমি করছি কি যে আমাদের এই দেশটার নাম আমরা এখন নিউ চাঁদা ল্যান্ড, মানে নতুন বাংলাদেশ না রেখে নিউ চাঁদা ল্যান্ড রাখার জন্য একটা দাবি, জোর দাবি জানাচ্ছি। দেশে মনে করো এখন নানান ধরনের সংস্কারের মাধ্যমে একটা জায়গায় পড়ে পড়ে গেছে, সেটা হচ্ছে চাঁদাবাজিতে ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে। সব দল মিলে মিশে একেবারে চাঁদার মহা উৎসব তৈরি হয়ে গেছে। চাঁদাবাজি এখন নেই এমন কোন দল নেই। আবার চাঁদা মনে করো সংস্কারের ফলে চাঁদা হয়েছে ডোনেশন, চাঁদা হয়েছে ইয়ানত, চাঁদা হয়েছে কি যেন দান, তা চাঁদা হয়েছে মেলা নামে। চাঁদা এখন মনে করো যে নানান নাম দিয়ে চাঁদা এখন মনে করো যে বৈধ তৈরি করেছে। আর দেশের মধ্যে দেশের মধ্যে চান্দা ভাই, চান্দা ভাইয়ের অভাব নেই। নানান জায়গায় নানান ভাবে নানান মতের চান্দা ভাই। আমরা এই যে দেখলাম দুই দিন আগে একটা সওয়াল যে কি সুন্দর চাঁদাবাজিতে পুরো প্রফেশন তৈরি করে ফেলেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় পড়তো, নতুন দেশ গঠন করার নামে মনে করো যে চান্দা ভাই কয়ে এখন সে নতুন ভাবে নতুন নিয়মে চান্দাবাজি করে। যার দাদা ছিল কি ওই যে রিক্সা চালাইতো, বাপ চালাইতো ভ্যান, এখন সে বাপ দাদার সেই সব অতীতে মুছে ফেলে সোনালী ভবিষ্যৎ তৈরি করে দিয়েছে চান্দা ভাইয়ের মাধ্যমে। আমরা এতকাল দেখেছি কি মানুষের চান্দা ধরলে পুলিশের কাছে আশ্রয় নিত, পুলিশের ধরে ধরে মনে করো যে চান্দার হাতেতে বাঁচতো। আর এই ছেলে এই ছেলে আগে বাড়ি পুলিশ পাঠায়, তারপরে পুলিশের ভয় দেখায় চান্দা তোলে। বাবুরে, এই সওয়াল আবার মনে করো বাম দল, ডান দল, সামনের দল, পিছনের দল, উপরের দল, এমন কোন দলের প্রভাবশালী নেতা নেই যে তাদের সাথে ছবি তুলিনি। সবার কাছে মনে করো এই চান্দার ভাগ নিয়মিত হয়তো পৌঁছায় দিয়ে সে চান্দাবাজিতে সাইন করেছে। যত ভালো করে চান্দাবাজি কেরিয়ার গড়া যায় তার জন্য যত ধরনের স্টাডি, সে কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্ট, তা না হলে এত বুদ্ধি খাটায় চান্দা তুলতে কেউ যেতে পারে না। মনে করো সে হাজার লাখ মনে করো সে চান্দা ধরে না, সে একবারে কোটির উপরে কোটি টাকা ধরে চান্দা। তাহলে বোঝো সে কত বড় মেধাবী। এই যে চাঁদাল্যান্ডের নামে আমাদের দেশে মনে করো এখন চান্দা ভাইদের যে অবাধ বিচরণ, এখন মনে করো দুই একজন চান্দা ভাই ধরা পড়তেছে, কিন্তু এই দুই একজনকে ধরায় দিয়ে মিডিয়ার সেদিক তাক করে দিয়ে পিছনের মনে করো পিছনের বাদ বাকি চান্দা ভাই প্লাস চান্দা ভাইকে যে গডফাদার, তারা মনে করো আরামে আয়েসে চান্দা ধরে খাচ্ছে।
দেশ এখন মনে করো চান্দাবাজিতে এটা মনে করো অর্থনীতিতে বিশাল অবদান রাখতেছে। চাঁদাবাজির এই টাকা অর্থনীতিতে রোল ওভার করার ফলে অর্থনীতি তত্তর তত্তর করে আমাদের এগিয়ে যাবে, এই চিন্তা ভাবনা করে মনে করো আমাদের দেশে এখন চান্দাবাজির মহা উৎসব চলতেছে। এই জন্যই বাপু তোমাদের কাছে একটা কথা করছি, এই দেশটার নাম নতুন বাংলাদেশ রাখার দরকার নেই। This is our new চাঁদা land, we want to new চাঁদা ল্যান্ড। আমরা এই চাঁদা ল্যান্ডকে একদম সুন্দর করে গোছ গাছ করে আগামী দিনে আমাদের সারা বিশ্বের বুকে চাঁদাল্যান্ডের নতুনত্ব তুলে ধরবো। আমাদের এই দেশটা সারা বিশ্বের মধ্যে চান্দাবাজিতে রোল মডেল হবে। This is our role model চাঁদাল্যান্ড। এই জন্যই বাবুরে সবাই মিলে স্লোগান ধরো, কে বলে রে চাঁদা নাই, চাঁদা সারা বাংলায়। কে বলে রে চাঁদা নাই, চাঁদা সারা বাংলায়। এক চান্দা ভাই লোকান্তরে, লক্ষ চান্দা ভাই ঘরে ঘরে, সবাই মিলে চান্দা ভাইকে জয়ধ্বনি দাও।